একদিন ধারালো অস্ত্র রাস্তায় পড়েছিল, তাকে জড়াতে কিন্তু টুকরো টুকরো হয়ে গেছে। সব জায়গায় ক্ষমতার জোর চলে না, অনেক জায়গায় প্ল্যান মাফিক কাজ করতে হবে। তাই আলোচনা মন দিয়ে আপনারা শুনুন, ভাই আলোচনা করছে, আপনারা ধৈর্য ধরে শুনবেন। যে ভাইগুলো দাঁড়িয়ে আছেন প্রত্যেককে বসার অনুরোধ করলাম, দেখবো আমার কথা কারা শোনেন।
তাহলে একটা কথা খুব পরিষ্কার যে 1992 সালের 6 ডিসেম্বর ভারতবর্ষের যে ঘটনা ঘটেছিল, সেই ঘটনা থেকে আমরা সেই সময়ে যে অভিজ্ঞতা বা শিক্ষা নেওয়া উচিত ছিল আমরা সেটা নিইনি। সেই ঘটনা যাতে দ্বিতীয়বার না ঘটে তার জন্য যে ব্যবস্থা গ্রহণ করার প্রয়োজন ছিল সেটা আমরা করিনি। তাই পরবর্তীতে জ্ঞানবাপী মসজিদ, আজমির শরীফ, তাজমহল, এই ধরনের স্মৃতিসৌধ, মসজিদ, এইসবের ওপরে আবার আক্রমণ শানানোর চেষ্টা করা হচ্ছে। তাহলে আমাদেরকে আরও বেশি সচেতন হতে হবে, আরও বেশি জানার চেষ্টা করতে হবে কোন ঘটনার দ্বারা আমাদেরকে সমূলে ধ্বংস করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। আমাদের তৈরি মসজিদ, আমাদের তৈরি মাজার, আমাদের তৈরি দরগা, আমাদের তৈরি ঈদগাহ, আমাদের তৈরি মাদ্রাসা, এগুলোকে আস্তে আস্তে ধ্বংস করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। কোথা থেকে এই ষড়যন্ত্রের উৎপত্তি, কারা এই ষড়যন্ত্রের সঙ্গে যুক্ত, এগুলোকে খুঁজে বের করতে হবে। তাই সর্বপ্রথম আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। এই ঐক্যবদ্ধ করার কাজ যিনি শুরু করেছেন তিনি আমাদের প্রিয় ভাইজান আব্বাস সিদ্দিকী সাহেব। তার মূল্যবান বক্তব্য আপনারা পরে শুনবেন। তাই ঐক্যবদ্ধ আন্দোলন একমাত্র এই ষড়যন্ত্রকে আটকাতে পারে। এখানে ষড়যন্ত্র অনেক রকম। প্রথমে আমি যদি ওয়াকফের বিষয় নিয়ে দু কথা বলি। ওয়াকফ সম্পত্তি কার, এ ওয়াকফ সম্পত্তি কোথা থেকে এসছে, এ ওয়াকফ সম্পত্তির উৎপত্তি কোথা থেকে হলো, এ ঘটনা আমরা কম বেশি সবাই জানি। ওয়াকফের ইতিহাসও আমরা সবাই কম বেশি জানি।
কিন্তু প্রশ্ন হচ্ছে, হঠাৎ করে কেন্দ্রীয় সরকার, ভারতবর্ষের মসনদে যিনি বসে আছেন, ভারতীয় জনতা পার্টির সরকার, তারা হঠাৎ করে পার্লামেন্টে একটা আইন আনতে চলেছে যে ওয়াকফ সম্পত্তি যেভাবে লালিত পালিত হচ্ছে, যেভাবে পরিচালিত হচ্ছে, এভাবে না হয়ে সরকার সরাসরি অধিগ্রহণ করবে এবং সরকার যেভাবে নির্দেশ দেবে ওয়াকফ সম্পত্তি সেইভাবে পরিচালিত হবে, সেইভাবে লালিত পালিত হবে। এই রকম একটি কালা আইন ভারতবর্ষের বুকে আসতে চলেছে। প্রথমত আমাদের জানতে হবে এই ওয়াকফ সম্পত্তিটা কাদের। খুব জোরালো কণ্ঠে বলতে চাইছি, ওয়াকফ সম্পত্তি আমাদের, এ মসজিদ আমাদের, এ দরগা আমাদের, ঈদগাহ আমাদের, মাদ্রাসা আমাদের, এগুলো সব ওয়াকফ সম্পত্তি। হঠাৎ করে আমরা আমাদের এই ওয়াকফ সম্পত্তি সরকারের হাতে তুলে দেবো কেন? এর জন্য দীর্ঘ আন্দোলন, লড়াই সংগ্রামের প্রয়োজন। তাই এই ওয়াকফ সম্পত্তি আমাদের পূর্বপুরুষের হাত ধরে এসেছে। এটা আমাদের সম্পত্তি, এটা মুসলমানদের সম্পত্তি, এটা কোনো নরেন্দ্র মোদীর সম্পত্তি নয়, এটা কোনো অমিত শাহর সম্পত্তি নয়। তাই এ সম্পত্তি আমাদের, এ সম্পত্তি বাঁচাতেও হবে আমাদের। তার বিরুদ্ধে ঐক্যবদ্ধ হওয়ার প্রয়োজন, ঐক্যবদ্ধ লড়াইয়ের প্রয়োজন। ঐক্যবদ্ধ আন্দোলনই আমাদের এখান থেকে মুক্তি দিতে পারে। আর এ ষড়যন্ত্র রচনা করা হচ্ছে যেখান থেকে, তাদেরকে সমূলে ভারতবর্ষ থেকে তুলে ফেলে দিতে হবে, যাতে করে আগামী দিনে এই ধরনের ষড়যন্ত্র রচনা করার জায়গা তারা না পায়। ওয়াকফ নিয়ে আর একটা ছোট্ট কথা বলবো। ভারতবর্ষের সরকার যেমন ওয়াকফ সরকারের অধীনে নেওয়ার জন্য আইন নিয়ে এসেছে, আমাদের রাজ্যেও যে সরকার আছে 2011 সালে ক্ষমতায় আসার পরে এই বর্তমান শাসক দল এবং রাজ্য সরকার বলেছিল যে পশ্চিমবাংলায় যত ওয়াকফ সম্পত্তি বেদখল হয়ে গেছে সমস্ত ওয়াকফ সম্পত্তি আমরা ফেরত নিয়ে আসব। কিন্তু 2011 থেকে 2024 এখনও পর্যন্ত এই 14 বছরে 14 ইঞ্চি ওয়াকফ সম্পত্তি এই রাজ্য সরকার আমাদের উদ্ধার করে দিতে পারেনি।
তাই ওয়াকফের বিরুদ্ধে কেন্দ্রের সরকারের সঙ্গে যেমন আমাদের আন্দোলন থাকবে, তাদের নীতির বিরুদ্ধে লড়াই থাকবে, রাজ্য সরকারের কাছেও আমাদের বলিষ্ঠ কণ্ঠে জানাতে হবে যে আমাদের পশ্চিমবঙ্গে অধিগ্রহণ হয়ে যাওয়া, বেদখল হয়ে যাওয়া ওয়াকফ সম্পত্তি আমাদের ফেরত দিতে হবে। এই দাবিও আমাদের এই পশ্চিমবঙ্গের রাজ্য সরকারের কাছেও থাকবে। সংরক্ষণের প্রশ্নে আমাদেরকে পিছিয়ে দেওয়া হচ্ছে। ওবিসি সংরক্ষণ রাজ্য সরকার বলেছিলেন এই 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 টাইটেলধারী তাদেরকে ওবিসি সংরক্ষণ দেয়া হবে। এই ওবিসি সংরক্ষণ সবাইকে দেয়া হয়েছে, কিন্তু এই ওবিসি সংরক্ষণ যাতে মুসলিম সমাজের ছেলেমেয়েরা বেশি করে না পায় তার জন্য 2010 সালে হাইকোর্টে একটি মামলা হয়। সেই মামলা করেছিল আরএসএস। সেই আরএসএসের করা মামলায় দীর্ঘ অনেক বছর এই মামলা চলেছে। হঠাৎ করে দেখা গেল লোকসভা নির্বাচনের আগে সেই মামলার রায় বেরোলো এবং এই রাজ্য সরকার যে সমস্ত টাইটেলগুলোকে ওবিসি আওতাভুক্ত করেছিল, যে সমস্ত জাতি গোষ্ঠী সম্প্রদায়ের মানুষকে ওবিসির আওতাভুক্ত করেছিল, তাদেরকে হাইকোর্টের অর্ডারে সেই তাদের ওবিসি সার্টিফিকেট বাতিল হয়ে গেল। এই ওবিসি সার্টিফিকেট বাতিল হয়ে যাওয়ার ফলে সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে আমাদের সমাজের, আমাদের বাড়ির ছেলেমেয়েরা, যারা এই ওবিসি সার্টিফিকেটের বলে কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, আরও উচ্চশিক্ষায় শিক্ষিত হতে পারত, তারা আজকে অ্যাডমিশন পাচ্ছে না। রাজ্য সরকার দাঁড়িয়ে, মুখ্যমন্ত্রী দাঁড়িয়ে মিথ্যা কথা বললেন রাজ্যবাসীর সামনে। তিনি বললেন আমি এই ওবিসি রায় মানি না। আবার পরক্ষণে দেখা গেল আমাদের ছেলেমেয়েরা যখন ডিএম অফিসে, এসডিও অফিসে যখন এনসিএল সার্টিফিকেট নিতে যাচ্ছেন, সেখানে তাদেরকে সার্টিফিকেট দেওয়া হচ্ছে না। তাহলে একদিকে দ্বিচারিতাটা ভাবুন, একদিকে মুখ্যমন্ত্রী দাঁড়িয়ে বলছেন আমি এই ওবিসি রায় মানি না, আবার তারই অনুগত অফিসার, তারই অধীনস্থ অফিসাররা আমাদের ছেলেমেয়েরা যারা ওবিসি সার্টিফিকেট ছিল তারা যখন অফিসে যাচ্ছে সার্টিফিকেটের জন্য নিয়ে তারা ভর্তি হবে মেডিকেলে, ইঞ্জিনিয়ারিংয়ে, তাদেরকে সার্টিফিকেট দেওয়া হচ্ছে না। এই দ্বিচারিতার বিরুদ্ধেও আমাদের লড়াই করতে হবে। এই দ্বিচারিতা চলবে না। ওবিসি সংরক্ষণ আমাদের ফিরিয়ে দিতে হবে। আইনত পার্লামেন্টে আইন করুন, বিধানসভায় আইন করুন, আইনত ব্যবস্থা নিয়ে আমাদের এই সংরক্ষণ আমাদের হাতে ফিরিয়ে দিতে হবে, যাতে করে আমাদের ছেলেমেয়েরা আগামী দিনে ভালো জায়গায় পড়াশোনা করতে পারে, সমাজে উঁচু জায়গা দখল করতে পারে। তার জন্য আমাদের লড়াই সংগ্রাম করতে হবে। আরও একটা জায়গায় আমরা সবথেকে বড় ক্ষতিগ্রস্ত হচ্ছি, সেটা হলো বর্তমানে রাজ্যের মাদ্রাসা শিক্ষা।
এই মাদ্রাসা শিক্ষাকে এই রাজ্যের সরকার বর্তমানে যে জায়গায় এনে দাঁড় করিয়েছে, আপনারা খবরের কাগজে, টেলিভিশনে, সোশ্যাল মিডিয়াতে দেখেছেন, পশ্চিমবঙ্গের বাইরে আসামে সেখানকার মুখ্যমন্ত্রী, সেখানকার রাজ্য সরকার সরাসরি মাদ্রাসা শিক্ষা তুলে দিয়েছেন। সেটা দেখে আমাদের পশ্চিমবঙ্গের মানুষ বলছে, আসামে দেখেছো বিজেপি সরকার আছে, সরাসরি তুলে দিচ্ছে। আর আমাদের রাজ্যে যিনি সরকারে আছেন তিনি মুখে বলছেন না যে মাদ্রাসা শিক্ষা বন্ধ করে দেবো, তুলে দেবো, এটা মুখে তিনি বলছেন না, তিনি কাজে করে দেখাচ্ছেন এবং সুকৌশলে ধীরে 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 যাতে মাদ্রাসা শিক্ষা শেষ হয়ে যায় তার ব্যবস্থা করছেন। উদাহরণস্বরূপ আমি আপনাদেরকে কয়েকটা ঘটনা বলতে পারি। 2011 সালে এই সরকার ক্ষমতায় এসছে পশ্চিমবাংলায়। 2011 সালের পর আজকে 2024, মাদ্রাসা সার্ভিস কমিশনের পরীক্ষা হয়নি। মাদ্রাসা সার্ভিস কমিশন পরীক্ষা হলে সেই পরীক্ষায় কৃতকার্য ছেলেমেয়েরা মাদ্রাসায় চাকরি করতে আসবে। এখনও পর্যন্ত এই 14 বছরে কোনো মাদ্রাসা সার্ভিস কমিশন পরীক্ষা হয়নি, যার ফলে সমস্ত মাদ্রাসায় প্রচুর পরিমাণে ফাঁকা পোস্ট থেকে গেছে, ফাঁকা জায়গা থেকে গেছে, যার ফলে আস্তে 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 সেখানে ছাত্রছাত্রীর সংখ্যা কমে যাচ্ছে। শিক্ষক নেই, শিক্ষিকা নেই, পড়াবে কে? এই দ্বিচারিতা আমাদের সঙ্গে হচ্ছে। রাজ্যে 497টি মাদ্রাসা শিক্ষা কেন্দ্র আছে, যেখানে শিক্ষক শিক্ষিকারা খুব ন্যূনতম বেতনে চাকরি করেন, 12,000 13,000 টাকা মাইনেতে চাকরি করেন। মুখ্যমন্ত্রী 2014 সালে উত্তরকন্যায় দাঁড়িয়ে বলেছিলেন, এই সমস্ত মাদ্রাসা শিক্ষা কেন্দ্রগুলোকে আমরা মাদ্রাসা পর্ষদের আওতাভুক্ত করব এবং এদেরকে পূর্ণ শিক্ষকের মর্যাদা দিয়ে যাব। আজও পর্যন্ত 2024 সাল হয়ে গেছে, এখনও পর্যন্ত একটাও প্রতিষ্ঠান, একটাও শিক্ষককে পূর্ণ শিক্ষকের মর্যাদা, পূর্ণ প্রতিষ্ঠানের মর্যাদা দেওয়া হয়নি। এই দ্বিচারিতা আমাদেরও রাজ্যের সরকার মাদ্রাসা শিক্ষার সাথে করে যাচ্ছেন। হঠাৎ করে তার মাথায় এলো, ক্ষমতায় আসার পরে 10,000 আনএডেড মাদ্রাসা দিয়ে দেবো। আনএডেড মাদ্রাসা কি দেবেন? প্রতিষ্ঠানকে আমরা স্বীকৃতি দেবো, অথচ শিক্ষকদের বেতন দেবো না। পৃথিবীর বোধহয় কোথাও এরকম আইন নেই, নিয়ম নেই, যেখানে প্রতিষ্ঠান আছে, শিক্ষা ব্যবস্থা আছে, মানুষ চাকরি করবে, অথচ তার বিনিময়ে তারা পারিশ্রমিক পাবে না। এই দ্বিচারিতা কোনো মুসলিম সংগঠন কেউ মুখ্যমন্ত্রীকে বলেননি যে আমাদেরকে আনএডেড মাদ্রাসা দিতে হবে, উনি নিজে থেকেই বলেছিলেন। অথচ আজও পর্যন্ত এই 14 বছরে তিনি মাত্র 10,000-এর জায়গায় 235টা তৈরি করতে পেরেছেন। তাও তাদের শিক্ষক শিক্ষিকারা রাস্তায় শুয়ে আন্দোলন করার পরে ন্যূনতম 6,000 টাকা বেতনে শিক্ষকতা করেন। এই হচ্ছে রাজ্যের অবস্থা, এই হচ্ছে আমাদেরকে কোন জায়গায় রেখেছে এই আমাদের অবস্থান। তাহলে লড়াইটা সর্বস্তরে তৃণমূল স্তর পর্যন্ত পৌঁছে দিতে হবে, যাতে করে আমরা বাঁচি, আমাদেরকে বাঁচতে হবে, পরবর্তী জেনারেশনকে বাঁচাতে হবে। পরবর্তী প্রজন্মকে যদি আপনি সঠিক রাস্তায় পরিচালিত করতে না পারেন, আমরা অচিরে ধ্বংস হয়ে যাব। এই ধ্বংসের হাত থেকে এই সমাজকে বাঁচাতে হবে, এই কমিউনিটিকে বাঁচাতে হবে। তার জন্য আমাদের লড়াই জারি থাকবে। আর আহলে সুন্নাতুল জামাত আজকে যে ব্যবস্থাপনা করেছেন তাদের ধন্যবাদ জানাই এবং আমাকে আমন্ত্রণ জানানোর জন্য তাদের কাছে আমি কৃতজ্ঞতা জানাই। এই আন্দোলন লড়াই চলবে। আমি সারা বাংলা মাদ্রাসা শিক্ষক শিক্ষাকর্মী সমিতির রাজ্য সম্পাদক হিসেবে এই ধরনের সমস্ত লড়াই সংগ্রামে আপনাদের সঙ্গে থাকব, লড়াই অংশগ্রহণ করব। আমাদের সংগঠনও লড়াইয়ে থাকবে, আমরা লড়াই করে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী দিনে লড়াইয়ের ময়দানে দেখা হবে, প্রত্যেকে লড়াইয়ের ময়দানে দেখা হবে। ধন্যবাদ।